নির্বাচনের আমেজ ছড়িয়ে পড়েছে পাহাড়ি জনপদ খাগড়াছড়িতে। এরই মধ্যে প্রার্থী ঘোষণা করে প্রচারের মাঠে নেমেছে বিএনপি, জামায়াত ইসলামী আন্দোলন ও এনসিপি। নানামুখী সমীকরণ মেলাতে ব্যস্ত দলগুলো।
৯টি উপজেলা ও ৩ পৌরসভার সমন্বয়ে পার্বত্য খাগড়াছড়ি। রাজনৈতিক দলগুলোর নানামুখী কর্মসূচিতে পাহাড়ি ও বাঙালি মিলিয়ে প্রায় ৫.৫ লাখ ভোটারের এই আসনেও ছড়িয়েছে নির্বাচনের আমেজ। ভোট ঘিরে বাড়তি উৎসাহ কাজ করছে সাধারণের মধ্যেও। আড্ডা গল্পের কেন্দ্রে এখন নির্বাচন কেন্দ্রিক আলোচনা।
আমার মূল্যবান ভোটটা এমন কাউকে দিতে চাই যিনি আমাদের খাগড়াছড়িতে বিভিন্ন খাতে উন্নয়ন করবে।
আমরা এমন একটা প্রার্থী চাই যে প্রার্থী দিয়ে আমাদের সমৃদ্ধি সব কাজেই উন্নীত হবে।
তবে সমতলের তুলনায় পাহাড়ের রাজনীতিতে রয়েছে এক জটিল সমীকরণ। সেদিকে লক্ষ্য রেখেই প্রস্তুত হচ্ছে রাজনৈতিক দলগুলো। দুইবারের সাবেক সংসদ সদস্য আব্দুল ওয়াদুদ ভূঁইয়াকে দলীয় প্রার্থী ঘোষণা করেছে বিএনপি।
উন্নয়নের ধারাবাহিকতা রক্ষার স্বার্থে এই এলাকার জনগণ, পাহাড়ি বাঙালি সবাই ওয়াদুদ ভূঁইয়াকে চায়। সকল সম্প্রদায়কে নিয়েই রাজনীতি করে আসছে এবং আগামীতেও সকলকে নিয়েই এই উন্নয়ন করবে।
আসনটিতে সবার আগে প্রার্থী ঘোষণা করে গণসংযোগ করছে জামায়াত। পিছিয়ে নেই ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীও।
জামাত ইসলামী চায় যে বৈষম্যহীন
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এবং মানবিক ন্যায়ভিত্তিক একটি সমাজ গঠনের জন্য সকল সম্প্রদায়ের ভিতরে কাজ করার জন্য চেষ্টা করছি।
ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা আমাদের বিভিন্ন সেন্টার কমিটি সহ আমরা গঠন করে ফেলতেছি। আমরা আশা করতেছি যে মানুষের কাছে আমরা যেখানে যাচ্ছি মানুষ আমাদেরকে সাদরে গ্রহণ করছেন, তারা পরিবর্তন চায়।
আসনটিতে এনসিপির প্রার্থী দক্ষিণাঞ্চল সংগঠক মঞ্জিলা ঝুমা। পুরনোদের ভিড়ে কৌশলে এগোচ্ছে দলটি।
স্বাস্থ্য, জীবনযাত্রার মান উন্নয়ন করে এই দিকগুলোর একটা সমন্বয় করা যায়, তাহলে এই এলাকার মানুষ আর পিছিয়ে পড়ে থাকবে না। অর্থাৎ এখানে কাজ করার জন্য শিক্ষা, স্বাস্থ্য এবং যোগাযোগ ব্যবস্থাকে যদি উন্নত করা যায় এবং সাম্প্রদায়িক সম্প্রীতি যদি বজায় রাখা যায়, আমার মনে হয় খাগড়াছড়িবাসী সামনে ভালো কিছু দেখতে পাবে।
তবে পাহাড় যখন নির্বাচনী প্রচারণায় মুখর, তখন মাঠে দেখা যাচ্ছে না আঞ্চলিক দলগুলোর তৎপরতা। DBC news desk.